আমাদের বিবাহিত মেয়েদের সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু অনেক কাজ করে নিতে হয়। আমরা এর পাশাপাশি যদি অন্য কোনো কাজও করি, তারপরও কিন্তু এই কাজগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি না। ফার্স্টে আমাদের সাংসারিক কাজকে প্রাধান্য দিতে হয়, তারপরে যদি আমরা বাড়তি এক্সট্রা কোনো কাজ করি সেটাকে আমাদের করতে হয়। যেমন ধরেন আমি যে আজকে কন্টেন্টটা তৈরি করছি, এটা অবশ্যই আমি পেজে কাজ করি, এই কারণেই একটা কন্টেন্ট তৈরি করছি, কিন্তু এটা কিন্তু আমার ঘরের সব কাজ গুছিয়ে কমপ্লিট করে বাচ্চার খাবার বা আমার হাজব্যান্ডের খাবার কিংবা সাংসারিক আর যা কাজ থাকে রান্না বান্না থেকে শুরু করে সব কিছু করার পরে কিন্তু এই কন্টেন্টটা আমাকে তৈরি করতে হয়েছে। অনেক কিছু বলে ফেললাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ছোট্ট ব্লগিং ভিডিও নিয়ে চলে আসছি। রান্নাবান্না নিয়েই আজকের ভিডিওটা থাকছে। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত কি কি রান্না করলাম, যদিও সারাদিনে যা যা করছি সব কিছু এখানে দেখানো সম্ভব নয়। প্রথমেই সকালে উঠে আমি চা দিয়ে দিয়েছিলাম চুলায়, তারপরে অন্য চুলায় আমি একটু পানি গরম করে নিয়েছি পরোটা বানিয়ে নেওয়ার জন্য। চাও এদিকে হয়ে গিয়েছে, আর এপাশে কিন্তু আমার পরোটাগুলোও ভাজা হয়ে গিয়েছে। মানে এগুলো দেখাতে দেখাতে আমি অনেক কথা বলে ফেলেছি। পরোটাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমরা তিনজন নাস্তাটা কমপ্লিট করে ফেলি। নাস্তায় আজকে পরোটা ছিল, চা ছিল, আর হলো ভাজি দিয়ে আমরা পরোটা খেয়েছি। আমরা কিন্তু চা দিয়ে ভিজিয়েও পরোটা খেতে অনেক পছন্দ করি। আপনারা কারা কারা চা দিয়ে ভিজিয়ে পরোটা খান এটা অবশ্যই জানাবেন। আমার মেয়ে বিশেষ করে চা দিয়ে পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে। সকালের নাস্তা হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড যায় কিছু বাজার নিয়ে আসে। এখানে কিছু দেশ আমরা নিয়ে আসছে, জাম্বুরা নিয়ে আসছে। তারপরে কিছু সবজি ছিল এখানে, কচুরমুখী ছিল, লেবু ছিল আর শসা ছিল মনে হয়। একটা লাউ নিয়ে এসেছে। আর এখানে মুরগি ছিল, এখানে একটা কক মুরগি আর দুইটা সোনালি মুরগি এনেছে, আর মালটা এনেছে, দেশি যে মালটাগুলো সেই মালটাগুলো। লাউ শাকও এনেছিল, সেটা ভিডিও করা হয়নি। আমি এখানে কেটে তারপরে লাউ শাকটা বসিয়ে দিচ্ছি। লাউ শাক ভাজি করে নিব আজকে। আমি একটা প্যানে সব শাকগুলো দিয়ে দিয়েছি, তারপরে দু তিনটা কাঁচামরিচ আমি এখানে ভেঙে দিয়ে দিলাম। এরপরে সামান্য হলুদ ছিটিয়ে দিলাম। এখানে হলুদ না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে আমি দিয়ে দিয়েছি একটু রসুন এবং একটু পেঁয়াজ কুচি। তারপরে আমি পানি দিয়ে দিলাম অল্প একটু, আর হলো লবণ দিতে হবে। আমি একটু লবণ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নেব। আজকে লাউ শাকটা একদম ভাজি ভাজি করে নেব। লাউ শাক কিন্তু ঝোল খেতেও অনেক বেশি ভালো লাগে। প্রায় 10 মিনিট পরে ফেরত এসেছি। আমি এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। প্রথমে কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেইনি, কারণ তখন শাকগুলো অনেক বেশি ছিল। একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে শাকটা কমে এসেছে, তারপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর আমি রুই মাছ রান্না করে নিব। রুই মাছ রান্না করার জন্য প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এটাকে ভেজে নিতে হবে রুই মাছটাকে। হলুদ লবণ দিয়ে মাখা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে আমি মাছটা ভাজতে দিয়ে দিব। এপাশে লাউ শাকটার কী অবস্থা এটা আগে দেখে নেই। আমি লাউ শাকটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ শাক কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে দিতে হবে। বাগার দিয়ে দেওয়ার জন্য আমি অন্য একটা প্যানে তেল দিয়ে দিয়েছি এবং এতে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব।
পেঁয়াজ এবং রসুন কুচি ভালো মতো ভেজে আমি বাগার দিয়ে দিব। এভাবে করে লাউ শাক খেলেও খারাপ লাগে না, তবে যদিও আমি ঝোল ঝোল লাউ শাকটা খেতে বেশি পছন্দ করি। আপনারা কারা কারা আমার মতো লাউ শাকের ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি এভাবে করে ঢেলে দিলাম আজকে। কখনো কখনো পেঁয়াজ এবং তেলের ভিতরে কিন্তু লাউ শাকটা দিয়ে দেওয়া হয় কিংবা অন্য শাক দিয়ে দেওয়া হয়। আজকে একটু শর্টকাটে রান্না করার চেষ্টা করলাম এই আর কি। আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। লাউ শাক কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট। এখন মাছটা রান্না করে নিলেই আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবে। এপাশে আমি ওই ফ্রাই প্যানটায় আমি কিন্তু আবারও একটু তেল দিয়ে দিলাম এবং এরপরে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু ভাপ নিয়ে দিতে গিয়েছিলাম, ভাবছিলাম যে একটা রিল ভিডিও তৈরি করব ফানি, কিন্তু হয়নি, আসলে আমি ধরা খেয়ে গিয়েছি। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো একে একে তুলে নিব। আসলে এর পাশাপাশি আমার আরও কিছু কাজ ছিল, মাছটাও কিন্তু একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপরে এই প্যানটার ভিতরে কিন্তু আমি মাছটা ভুনা ভুনা করে নিব। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এতে আমি গুঁড়া মশলা এবং বাটা মশলা একসাথে মিক্সড করে সব দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। তার পাশাপাশি আদা এবং একটু রসুন পেস্ট দিয়েছি হাফ চামচ হাফ চামচ করে। একবার কষানো হয়ে গেলে আমি আরও একবার কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি এবং তারপর আবারও কষিয়ে নিয়েছি। এবার এই মাছটা রান্না করার জন্য যে ঝোলের পানি লাগবে সেই পানিটা আমি দিয়ে দিলাম। আমি দু বাটির মতো পানি দিয়ে দিয়েছি এবং পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে এতে আমি মাছগুলো সব দিয়ে দিব। তো পানিটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক আসার জন্য অপেক্ষা করছিলাম। 5 মিনিট পরে বলক এসে গিয়েছে। এখন আমি মাছগুলো এতে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম এবং নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব। আবারও একটু নেড়েচেড়ে দিলাম। মাছগুলো হতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। রুই মাছ কিন্তু একটু বেশিক্ষণ রান্না করে নিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার প্রায় রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমার 20 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি মাছগুলো। এরপরে আমি জিরা এবং একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম এবং মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এবার শুধু পরিবেশন করে নেওয়া পালা। আপনাদের আজকের রান্নার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্ত।